সরকারি ভর্তুকি ট্রাক্টরে হিতাধিকারী তালিকা নিয়ে তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে কাছাড়ে। আবেদন করেও বঞ্চিত বহু প্রকৃত কৃষক হিতাধিকারী, তালিকায় নাম বিজেপি নেতাদের। কৃষক না হয়েও সরকারি ভর্তুকি ট্রাক্টরের হিতাধিকারী তালিকায় কাছাড় জেলা বিজেপির কিষাণ মোর্চার সভাপতি মানব সিং এর নাম। কাছাড় কৃষি বিভাগের লজ্জাজনক কর্মকাণ্ড ফাঁস করলেন বঞ্চিতরা, দাবি উঠেছে উচ্চস্তরীয় তদন্তের। ট্রাক্টরের তালিকায় নাম রয়েছে বিজেপির প্রবীণ নেতা অবসরপ্রাপ্ত সরকারি আধিকারিক অবধেশ সিংহেরও। তালিকা প্রকাশ হতে সৃষ্টি হয়েছে জনক্ষোভের। এক পেট্রোল পাম্পের মালিকের নামেও বরাদ্দ হয়েছে সরকারি রেহাই মূল্যের ট্রাক্টর। সরকারি ভর্তুকি ট্রাক্টর থেকে কেন প্রকৃত কৃষকদের বঞ্চনা করা হলো, প্রশ্ন তুলে রাজ্যের কৃষিমন্ত্রী অতুল বরা এবং মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ দাবি কাছাড়ে। দরিদ্র কৃষকরা সরকারি ভর্তুকির ট্রাক্টর পাওয়া থেকে বঞ্চনার অভিযোগ ঘিরে বিতর্কের সৃষ্টি হয়েছে কাছাড় জেলায়। প্রকৃত কৃষকদের রেহাই মূল্যে ট্রাক্টর থেকে বঞ্চিত করে ক্ষমতাসীন শিবির তুষণের অভিযোগ উঠেছে জেলা কৃষি বিভাগের বিরুদ্ধে। দরিদ্র কৃষকদের বঞ্চিত করে সুবিধাবাদীরা উপভোক্তাদের তালিকায় নিজেদের নাম অন্তর্ভুক্ত করার তথ্য প্রমাণ সংবাদ মাধ্যমে তুলে ধরে তদন্তের দাবি তুলেছেন। দেখা গেছে, আবেদন করার পরও বহু প্রকৃত কৃষকের নাম বাদ পড়লেও ট্রাক্টরের হিতাধিকারী তালিকায় নাম রয়েছে কাছাড় জেলা বিজেপি কিষাণ মোর্চার সভাপতি এবং প্রাক্তন জেলা পরিষদ সদস্য মানব সিংহের। শুধু এখানেই শেষ নয়, জেলা বিজেপির জ্যেষ্ঠ নেতা এবং অবসরপ্রাপ্ত আধিকারিক অবধেশ সিংহের নামও তালিকায় রয়েছে। তালিকায় আরও একটি নাম রয়েছে বেরেঙ্গা পেট্রোল পাম্পের মালিক জাহির আব্বাস বড়ভূইয়ারও। সোনাইয়ের ধনেহরি এবং সাতকরাকান্দি অঞ্চলের একাংশ কৃষক এই তথ্য সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরে রাজ্যের কৃষিমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন। তারা বলেন, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কেন্দ্রীয় সরকারের এস এম এ এম প্রকল্পের উপভোক্তাদের তালিকায় শান্তি এএসজির সভাপতি হিসাবে মানব সিংহের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়াও কৃষি হিত এএসজি এর পক্ষ থেকে অবধেশ কুমার সিংহের নাম অন্তর্ভুক্ত হয়েছে। কৃষক কল্যাণ সংস্থার পক্ষ থেকে জাহির আব্বাস বড়ভূঁইয়ের নাম অন্তর্ভুক্ত হয়েছে, যিনি বেরেঙ্গা পেট্রোল পাম্পের মালিক বলে অভিযোগীরা জানিয়েছেন। কৃষকদের অভিযোগ, এই সুবিধাবাদীরা নিজেদের লোক নিয়ে সংস্থা গঠন করে পঁচানব্বই শতাংশ বিনামূল্যে চার চাকার ট্রাক্টর পেয়েছে। এই ঘটনা নিয়ে রাজ্যের কৃষিমন্ত্রী অতুল বরা এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পক্ষ থেকে অনতি বিলম্বে ব্যবস্থা গ্রহণ করা না হলে আন্দোলনে নামার হুঁশিয়ারি ছুড়ে দিয়েছেন। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনে নেব।
হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা বিনম্র অনুরোধ এবং এগ্রিকালচার মন্ত্রী অতুল বরা সাহেবকে অনুরোধ করছি যে সরকার থেকে যে সমস্ত ফার্মারগুলারে কৃষিকার্যের ট্র্যাক্টর পাওয়ার টিলার থেকে নিয়ে সমস্ত মেশিনারি দেওয়া হয়। বিগত দিনও যেটা অ্যাডভার্টাইজ হয়েছে, অন্তিম সময়ের ভিতরে ফার্মারে যে অ্যাপ্লাই করছে, এই অ্যাপ্লাই করতে গিয়া সোনাই এগ্রিকালচার অফিসও স্টাফ থেকে অনেক সহযোগিতা ফার্মারগুলা পেয়েছে, আমরা পেয়ে গেছি, ডিস্ট্রিক্টও আমরা পাচ্ছি। কিন্তু যখন আমাদের ফাইল এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এখানে যাওয়ার পরেও ফাইল নিয়ে দুর্নীতি আরম্ভ হচ্ছে। ডিসি স্যারে যেটা তান লকারও নিয়ে রাখছেন, বর্তমানে যে লিস্টটা আউট হয়েছে প্রকৃত কৃষককে বঞ্চিত করে পাম্পের মালিক, জেলা পরিষদ, আরো অন্যান্য যারা, এবং শিলচর টাউনের ভিতরে বেরেঙ্গা যে জায়গা, যে পাম্পের মালিক জানে দিছে শিলচর টাউনের ভিতরে ক্ষেতের জমি কতটুকু আছে, যার ফলে এই লিস্টের উপরে আমরা পুরা খুব আমরা আমরা আবেদন রাখি আর যে এই লিস্টটা ইনজাস্টিস হয়েছে, এটারে ড্রপ করিয়া ফার্দার ইনভেস্টিগেশন করিয়া প্রকৃত কৃষককে দেওয়া হোক, অন্যথায় আমরা এটা বৃহত্তর আন্দোলনে যাইমু, আইনি পদক্ষেপ নিব।